পথে থাকবে। কোরআন মাজিদ খুলুন, আমার আল্লাহ বলছেন কাদের দলভুক্ত হবে, কাদের সঙ্গী হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে বিশ্বাসী বান্দারা, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। সত্যবাদী কারা? তারা হলো আল্লাহর ওলি বান্দারা। সত্যবাদী কারা? আল্লাহর মাহবুব বান্দারা। এরকম ওলি আউলিয়াদের কথা কোরআনে অনেক আছে। এক শ্রেণীর মানুষ পীরেদের নাম শুনলে নাক ছিটকায়, বলে পীর আবার কি? মনে রাখবেন কোরআনে পীর আছে নাকি? মনে রাখবেন পীর নাই বটে, কিন্তু মুর্শিদ আছে, ওলি আছে। তাই আমার আল্লাহ ওলি বান্দাদের সঙ্গী হতে বলেছেন, সত্যবাদীদের সঙ্গী হতে বলেছেন, আল্লাহর মাহবুব বান্দাদের সঙ্গী হতে বলেছেন। কারণ আল্লাহর মাহবুব বান্দাদের রাস্তাটাই হলো একেবারে ডাইরেক্ট। ভাই আমার, যেটা ডাইরেক্ট জান্নাতে যাবে সেই জান্নাতি রাস্তা হলো আল্লাহর ওলি বান্দাদের রাস্তা।
সুবহানাল্লাহ।
হে তরুণ যুবকেরা, হযরত হাসান বাসরি রহমাতুল্লাহ আলাইহি বাসরার মসজিদে ইবাদত বন্দেগী করতেন। মস্ত বড় আল্লাহর ওলি বান্দা বাবা বাসরার মসজিদে রাতের অন্ধকারে ইবাদত বন্দেগী করেন। আল্লাহর ওলি হওয়া তো সহজ নয়। হে তরুণ যুবকেরা শুনে রেখে দেন ভাই আমার, ষড় রিপুকে দমন করে তবে আল্লাহর ওলি হওয়া যায়। তার মধ্যে লোভ রিপু, ক্রোধ রিপু, অহং রিপু, এই রকম ছটা রিপুকে কন্ট্রোল করতে হয়, তবে আল্লাহর ওলি বান্দা হওয়া যায়। হে জওয়ান যুবকেরা, আমি আমার আব্বাজানের মুখে শুনেছি, আমার চার নানা জানের সঙ্গে আব্বাজান বেশি সোহবতে থেকেছেন। তাই আব্বাজান মাঝে মাঝে নানা জানদের গল্পগুলো আমার কাছে করেন। আমি আমার মেজ নানা জানকে দেখেছি বা আমার দীর্ঘদিন ধরে দেখেছি। আর আমার নানা জান, আমার নানা জান ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ যখন ইন্তেকাল করেন তখন আমি খুব ছোট, পাঁচ ছ বছর, তো আমি খুব একটা দেখিনি। আমার দাদা যান পীরনগর পীর সাহেব, পীরনগরের হুজুর, মায়াপুর পীরনগর হুজুর নামে যিনি খ্যাত ছিলেন, তো ওনাকে দীর্ঘদিন দেখেছি। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, ছটা রিপুকে কন্ট্রোল করে আল্লাহর ওলি হতে হয়। হে মুসলমান, আল্লাহর ওলিরা, দুনিয়ার মানুষ যখন আরাম আয়েসে ঘুমায়, আল্লাহর ওলিরা ঘুমাতে পারেন না। আল্লাহর ওলিরা আল্লাহর ইবাদতে মাশগুল থাকেন। আর উম্মতে মুহাম্মাদি যাতে জাহান্নামায় না যায় তার জন্য সদা সর্বদা জাগ্রত থাকেন। আল্লাহর ওলি হযরত হাসান বাসরি রাহমাতুল্লাহ আলাইহি বাসরার মসজিদে ইবাদত বন্দেগী করছেন বাবা। গভীর রাত হয়ে গিয়েছে বাবা। এমন সময় নিশীথ রাত্রিতে হযরত হাসান বাসরি রাহমাতুল্লাহ আলাইহি বাবা হুজুরের মনটা একটু চেয়েছে বাইরে বের হই, একটু বাইরে বের হয়ে বাইরের অবস্থাটা একটু লক্ষ্য করি। হুজুরের হৃদয়টা চেয়েছে বাবা, এ তরুণ যুবকেরা শুনে রেখে দিন, জেনে রেখে দিন। এমন সময় হযরতে হাসান বাসারি রহমাতুল্লাহ আলাইহি বাইরে যখন বের হলেন, বাইরে বের হয়ে দেখেন হুজুর সামনেই ছিল বাসরার বিখ্যাত গোরস্থান। সেই গোরস্থানের দিকে হুজুরের মনটা চাইলো এই গভীর রাত্রিতে গিয়ে একটু বাসরার বিখ্যাত গোরস্থানে গিয়ে একটু জিয়ারতে দাঁড়িয়ে যায়। একদল মানুষ জিয়ারতের বিরুদ্ধে বলে, জিয়ারত করবো কেন, মরা গরু ঘাস খায়। বুঝতে পারছেন? আমি এক মাস কয়েকদিন হলো মক্কা শরীফ মদিনা শরীফ থেকে ফিরেছি।
গিয়েছিল।
দেখবেন জান্নাতুল বাকির দরজার পাশে একটা হাদিস লেখা আছে, জুরু কবুরা ফাইন্নাহা তুযাক্কিরুল মাউতা, তোমরা আল্লাহর মুমিন মুমিনাদের কবরগুলো জিয়ারত করো, তাহলে তোমাদের মরণের কথা স্মরণে আসবে।
সুবহানাল্লাহ।
এই জন্য কবর জিয়ারতের দলিল আছে, প্রমাণ আছে। আমার নবী তিনি নিজেও কবর, নিজের পিতার কবর জিয়ারত করেছেন বাচ্চা বয়সে, এবং নবুয়াতের পরেও জিয়ারত করেছেন, নবুয়াতের আগেও করেছেন। হে তরুণ যুবকেরা, হযরত হাসান বাসরি রাহমাতুল্লাহ আলাইহি যখন গোরস্থানে গেলেন, এমন সময় দেখেন কবরটা জিয়ারত করছেন। জিয়ারত করতে করতে আমার আল্লাহ হযরত হাসান বাসরি রাহমাতুল্লাহ আলাইহির নজর দিয়ে দেখিয়ে দিলেন। হযরত হাসান বাসরি রাহমাতুল্লাহ আলাইহির চোখেতে দেখিয়ে দিলেন কবরবাসীদের আমার আল্লাহ অবস্থাটা। ভাইরা আমার তরুণ যুবকেরা মনে রাখবেন, নবীদের কাছে নবুয়ত এসেছে, নবীদের কাছে নবুয়ত রিসালাত এসেছে, আর আল্লাহর ওলি বান্দাদের কাছে আমার আল্লাহ ইলহাম দিয়ে থাকে।
সুবহান।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন।